তোমার নাম কি?
আমার নাম, ও মানে সব দিয়া নাম।
মানে সবটা নাম? না, সবটা নাম।
সব দিয়া কি কি দিয়া নাম? সবদা নাম মানে সব যে খায় পানের সাথে ওই সবদা নাম।
হুম। না, তোমার পুরোটা নাম।
তাইলে ও আমার নাম তো আগুনে পুড়ে নাই আমার, তাইলে
আরে এটা না, মানে তোমার নাম আছে না, তোমার সবটা নাম কইছি।
আমার নাম আছে তো। ও আমার শব্দা নাম, আমার শব্দা নাম হচ্ছে, আমার শব্দা নাম হচ্ছে শব্দা নাম।
সবেদা নাম, সবেদা।
না না,
ও সবেদা নাম। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম জারামণি।
তোমার নাম জারামণি।
হুম।
ও তুমি সবকিছু জাইরা ফালায় দাও।
না, আমার নাম তো জারামণি।
ও তুমি সবকিছু জাইরা ফালায় দাও।
না,
তাহলে পুরো নাম বলো, তোমার শব্দা নাম বলো।
হুমায়রা আফরোজ জারা।
হুমায়রা কাপড় যারা।
না, হুমায়রা আফরোজ জারা।
ও হুমায়রা আপু যারা। ওই ছেলেটার নাম কি?
আমার নাম হলো আবির।
আবির। তুমি কি করো?
আমি পড়াশোনা করি
কোন জায়গায় পড়ো তুমি?
স্কুলে,
কোন স্কুলে পড়ো?
Manda multimedia kindergarten and high school.
ও তুমি কি ডিজে নাচ নাচো নাকি?
না,
আচ্ছা। আবির হচ্ছে হারা রাত ক্রিকেট খেলে, সকালে ঘুমায় আর দুপুরে স্কুলে যায়। আর আঙ্গ জারামণি সকাল আটটা বাজে ঘুম থেকে উঠে না মামুনি?
হুম
হ্যাঁ জারা মামুনি ভালো না?
হুম
এই জারা মামুনির এই যে এই যে কুকুরটা দেখতে পাচ্ছেন, এই জারা মামুনির, এটা হচ্ছে জারা মামুনির খুব প্রিয় একজন কুকুর না?
হুম
ওকে তুমি আদর করো?
হ্যাঁ,
ওকে তুমি কি কি খাওয়াও?
খায় না।
কিছুই খাও না।
না,
ও তাহলে দর্শকদের কিছু বলো, আপনারা আমাদের ভিডিও লাইক দিবেন, কমেন্ট দিবেন, বলে দাও, বলে দাও।
আর তুমি বলো।
তুমি বলো না।
হ্যাঁ,
লাইক, কমেন্ট, শেয়ার, subscribe.
এবং Subscribe. তুমি আরেকবার বলো।
না।
তুমি বলো এবার, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
তুমি তো গাইছো।
ও আমি কইছি তো দর্শকদের বলো বাই বাই, আবার দেখা হবে আমাদের।
হুম, বাই বাই, আবার দেখা হবে, কিন্তু আমি দেখা করবো না।